সরকার, মোদী সরকারকে খুশি করার জন্য এক শ্রেণীর দালাল চক্র আছে, এরা ওই যে আইপি ঘুষের মাধ্যমে আইপি দিয়ে এলসি আমদানি করে আমাদের চাষি ভাইদের মানে কপাল পোড়াইছে।
আজকের পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক, রাজধানীর বাজার থেকে ব্যাপক পরিমাণ কমছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার এবং আমরা সরাসরি যুক্ত হচ্ছি এ বিষয়ে আরো কিছু জানাতে সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই মার্কেটে আজকের দিনে কৃষকরা কি পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে?
কৃষকের তো মাল নিয়ে আসছে প্রচুর, কিন্তু পয়সা তো নাই, চাষিরা তো মারা যাচ্ছে যে অবস্থা, টাকা নাই, টাকা পাইতেছেন না।
মানে টাকা নাই। হঠাৎ কি হইল পেঁয়াজের বাজারে?
পেঁয়াজের বাজার সমস্যা নাই, দেশে যে পেঁয়াজ আছে, আমাদের দেশে যে পেঁয়াজ আছে, এটা যদি আমাদের দেশে পেঁয়াজটা চলতো তাহলে মোটামুটি 50-60 টাকা বাজার থাকতো। এখন ওই সরকার, মোদী সরকারকে খুশি করার জন্য এক শ্রেণীর দালাল চক্র আছে, এরা ওই যে আইপি ঘুষের মাধ্যমে আইপি দিয়ে এলসি আমদানি করে আমাদের চাষি ভাইদের মানে কপাল পোড়াইছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
চাষিরা মনে করেন যে আগামীতে পেঁয়াজের চাষ করবো কিনা সন্দেহ আছে।
মানে হঠাৎ এই কথা বলতেছেন কাকা কেন?
খুব কষ্টের সাথে বলতেছি, কারণ এই সমস্ত মনে করেন যে চাষিবাসীদের নিয়ে আমাদের চলাফেরা, কারণ এদের সাথে আমাদের সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি চাষিরা যদি পেঁয়াজ না চাষ করে তাহলে আমরা বেচুম কাদের পেঁয়াজ বেচুম? আর ইন্ডিয়ান সরকার তো সুবিধাবাদী, এরা দেখো এখন সস্তা পেঁয়াজ, আমাদের দেশে পেঁয়াজ বেশি হয়েছে, আর ওদের দেশের পেঁয়াজ ছেড়ে দিছে, আর আমাদের দেশের চাষিরা অনেক মার খাচ্ছে, যাতে আমাদের চাষিরা ভবিষ্যতে পেঁয়াজের চাষ না করে, এটা হলো ওদের উদ্দেশ্য।
না করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
এখন সরকারকে বললে কি হবে, সরকার তো মনে করেন যে ওই এরা হলো ঘুষ বাণিজ্য চলছে, এরা এদের ঘুষটা হলো বড়, এদের ওই যে দেশ বাঁচুক, চাষি বাঁচুক, পাবলিক বাঁচুক, এই চিন্তা তারা করে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমি যতটুকু জানতে পারছি কাকা, কৃষকরা নাকি এই এলসির কারণে মূলত ভোগান্তিটা পড়েছে।
কৃষকরা মানে মোটামুটি এখন যে অবস্থা বাজার, তাতে কি এই বছরও পেঁয়াজে চাষিরা পয়সা অর্ধেক হয়ে যাবো,
আচ্ছা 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 আচ্ছা
টাকা ঘরে নিতে পারবে। সম্পর্ক রাখো, আমাদের বাংলাদেশের মানুষ মারা যায়, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আসলে এই মুহূর্তে আপনাদের এই ঘরে যে বেচা বিক্রি এবং আমরা যদি বলি বেচা বিক্রি কেমন ছিল আজকে?
এই আজকে যে বাজার, এখানে আমরা মাল বেচলাম উপরে 45, নিচে 40, 38 টাকা পিস মধ্যে মাল বেচলাম। এরকম অবস্থা হলে তো মনে করেন যে আর চাষিরা পেঁয়াজ উড়াবে না, আর পেঁয়াজের ওই খেতে ভিতরে আগুন ধরাই দিব গত বছরের মতন।
আমাদের দেশে কৃষকের নাকি কোনোই মূল্য নেই, আমাদের দেশে নাকি কৃষকের কোনো মূল্যই নেই।
আমাদের দেশের কৃষকের মূল্য নাই সরকারের কাছে, পাবলিকের কাছে মূল্য আছে, কিন্তু সরকার তোমার কাছে ওদের পকেট তাজা করে, ওরা তো আর কৃষকের চিন্তা করে না।
আচ্ছা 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 আচ্ছা
এই মুহূর্তে আইপি তো দেওয়া দরকার ছিল না, একদিন 10 টাকা 20 টাকা বাড়াতে আইপি দেওয়ার দরকার ছিল না, ইন্ডিয়ান পেঁয়াজ আনা দরকার ছিল না। ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না আনতো তাহলে আমাদের চাষি ভাইরা মনে করেন যে 50 60 70 টাকা বাজার পাইতো, তাতে এরা ভবিষ্যতে পেঁয়াজের চাষ করতে আগ্রহ রাখতো। কিন্তু এই অবস্থায় এখন যে বর্তমান যে বাজার, এই বাজার থাকলে ভবিষ্যতে আগামী বছর পেঁয়াজের চাষ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনার মাধ্যমে অতি বিলম্বে আপনার সরকারকে বলছি, এই মুহূর্তে কোনো সময় না দিয়ে এই মুহূর্তে আইপি যদি বন্ধ না করে তাহলে ভবিষ্যতে পেঁয়াজের বাজার আরো খারাপ হয়ে যাবো, পেঁয়াজ আর উঠাইব না মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই মোটা পেঁয়াজ কোথা থেকে আসলো কাকা? এই যে
এটা হলো আমাদের বাংলাদেশ চাষ হচ্ছে, এটা হলো ইন্ডিয়ান ওই যে নাসিক দানাই না, বাংলাদেশে আমাদের ফলাইছে, প্রচুর পেঁয়াজ ফলাইছে এবার।
আচ্ছা, এই
এইগুলি বিঘাতে 120-30 মন হয় নাসিক পেঁয়াজ।
এই এই পেঁয়াজ থাকতে এলসি পেঁয়াজ প্রয়োজন হয়?
প্রয়োজনই নাই, এলসি পেঁয়াজের তো প্রয়োজন, টোটালি এলসি পেঁয়াজের প্রয়োজন নাই। কিন্তু আমাদের সরকার তো বুঝতেছে না, আর এরা তো ভোটের সরকার না, ভোটের মাধ্যমে সরকার এদের জবাব দিতে আছে, কিন্তু এরা তো তত্ত্বাবধায়ক সরকার, এদের কোনো জবাব দিতে হয় না কারো কাছে।
আচ্ছা আচ্ছা,
চাষি বাসক, চাষি মারা যাক, এটা সরকারকে যায় আসে না। এরা একটা আইপি 30 টনের একটা আইপি বিক্রি করে 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা, তাদের লাভ হইতেছে। চাষিরা মারা যায় কি অসুবিধা নেই,
সার বিষ কীটনাশকের দাম নাকি বেশি?
সব কিছুর দাম বেশি, সার মজুত আছে, কিন্তু চাষিদের কাছে বলে যে সার নাই।
সার নাই।
যখনই টাকা 500 টাকা 600 টাকা বস্তায় বাড়ায় দেয় তখন ঠিকই সার আছে। সব জায়গায় সিন্ডিকেট, একমাত্র পেঁয়াজের বেলায় আমাদের সরকার কোনো আর কোনো ই নাই, তৎপর নাই।
আচ্ছা আচ্ছা
আর ভোক্তা অধিকার যারা আছে তারা পেঁয়াজের ব্যাপারে কোনো রিপোর্ট করবে না, এরা খালি দাম কমাও দাম কমাও, কিন্তু পেঁয়াজটা ফলাইতে কয়টা খরচ হয় সেটা কোনোদিন পর্যবেক্ষণ করে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমি যদি এটি যদি জানতে চাই যে কাকা, আজকের এই বাজারে আসলে আপনারা কত টাকায় মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করলেন?
আজকে 40 থেকে 45 টাকা বাজার,
আর হচ্ছে যে এই যে কৃষকদের ফলানো নাসিকের বীজ বা
নাসিকের বেচতে আমরা 30-32 টাকা।
এটা তো বাংলাদেশে আবাদ হয়েছে না?
বাংলাদেশে আবাদ হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এখন বাংলাদেশের যে পেঁয়াজের আবাদ আছে এবং ভবিষ্যতে যে আবাদ করতেছে, বাইরের পেঁয়াজের দরকার নেই, বাইরের নির্ভরশীলতা নাই।
না,
এখন বাংলাদেশের পেঁয়াজের উপরে আমাদের বাংলাদেশ চলবো। বাইরের পেঁয়াজ যদি আনে তাহলে ওই যে 2 নম্বরে বাটপাড়ি বাটপাড়ি ঘুষ ফুস খায় আনবো, কিন্তু আমাদের দরকার নেই বাইরের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ, চাষি বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচলে দেশ বাঁচবো। অতএব মানে দেশের এই বাইরের পেঁয়াজটা অতি বিলম্বে বন্ধ করার জন্য আপনার মাধ্যমে বন্ধ করার জন্য অনুরোধ করছি সরকারকে, নতবা চাষি এবারও মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বুঝতে পারছি। আর এমনিতে এলসি কত চলছে বিক্রি?
এলসির বাজারও কম, এলসি যারা আনছে অতি লোভে তাদেরও লস, ওইটাও 40-45 টাকা বিক্রি হইতেছে।
এলসি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এলসিও তো বেশি দাম না।
না ওইটাও লস খাচ্ছে।
একটা আইপি মানে 2.5 থেকে 3 লাখ টাকা ঘুষ দিয়ে আনি না, 30 টন মাল আনে, ঘুষ 2.5 লাখ 3 লাখ। তারপরে আবার কস্টিং আছে না, গাড়ি ভাড়া আছে না, এলসি ডিমান্ড আছে না, সব কিছু মিলে মনে করেন যে ওরাও লস খাচ্ছে, কিন্তু ওই ওরা তো লস খেয়ে তো বাংলাদেশের চাষিদের মারতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা এই মধ্যে যাবো কি এলসি করার জন্য? যখনই বাংলাদেশের পেঁয়াজের ক্রাইসিস থাকবো তখন এলসি করলে আপত্তি নাই, আমাদের আপত্তি নাই, চাষিদের আপত্তি নাই, জনগণের আপত্তি নাই। কিন্তু এখন আমাদের দেশে পেঁয়াজ অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় পেঁয়াজ আছে, কিন্তু এই মুহূর্তে তো আনার দরকার নাই।
আচ্ছা আমরা
একটা কথা বারবার সরকারকে বলতেছি, কিন্তু সরকার তো আমাদের কথা, চাষিদের কথা আমলেই নেয় না। আর সরকার তো আর ভোটের দরকার নাই, জানেন তত সরকার এরা তো ভোটে আসে নাই, আর জনগণের দরকারও নাই। এরা এই পয়সা পাতি কামাইয়া এরা একটা নির্বাচন দিয়ে এরা চলে যাবো গা। এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা আমরা যদি একটু একটু যদি জানার চেষ্টা করি আপনার কাছ থেকে কাকা, যেমন এই যে এখন যে পেঁয়াজগুলো আমদানি হচ্ছে, কিন্তু কৃষকরা ভোগান্তিতে পড়ছেন,
বিশাল ভোগান্তি, বিশাল, হ্যাঁ বিশাল।
বিশাল ভোগান্তি। সব মিলিয়ে আপনার কাছ থেকে জানতে চাইব যে দেশে যেহেতু এত পেঁয়াজ আছে, আমাদের তো এলসির প্রয়োজন ছিল না।
এর চেয়ে প্রয়োজন বাংলাদেশের জীবনও আর হবে না, দরকার নাই, জীবনও দরকার নেই। কে যে পেঁয়াজ ফলাইতেছে, এই যে এখন মনে এই যে নাসিক নামের একটা পেঁয়াজ, এটা বিঘাতে প্রতি বিঘাতে 120-30 মণ পর্যন্ত হয়।
এটা এই লাল বস্তা?
এই মোটা পেঁয়াজটা, হ্যাঁ লাল বস্তা, 120 থেকে 30 মণ পেঁয়াজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম যদি পেঁয়াজ হয়, এটা যদি সুযোগ সুবিধা, সারের দাম, তারপরে কীটনাশকের দাম যদি সরকার যদি একটু সহনীয় পর্যায়ে রাখে, একটু যদি এই সাইডে যদি কিছু যদি একটু চাষিদের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের দেশে পেঁয়াজ আমাদের দেশে এনাফ, যথেষ্ট।
আচ্ছা, যথেষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, যেমন যে আমাদের দেশে রসুনের বাজার যে অস্বাভাবিক কম।
ও রসুনের বাজার একই অবস্থা, মানে চাষি মারা যাক, চাষবাস না করুক, ওই ইন্ডিয়ান দাদা বাবুদের দিকে আমরা সবাই 18 কোটি মানুষ সবাই চেয়ে থাকি অন্যের জন্য, খাবারের জন্য, পেঁয়াজের জন্য, চালের জন্য। এটা হলো সরকার চাইতেছে, কারণ সরকারের ভিতরেও ইন্ডিয়ার দালাল আছে, এই দালালদের জন্য এই দেশের চাষিরা বাঁচবে না, এই হলো হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং রসুন আছে কত চলছে কাকা বলা যায়?
রসুন আজকে 40 টাকা থেকে 50 টাকা দেশি রসুন।
আর ভারতে চলছে, যেমন ভারত
ভারতের তো আসে না, বর্তমানে আসতেছে না, না চায়নাটা বিদেশে 100 110 টাকা।
আসতেছে না, কিন্তু 100 110 টাকা। কিন্তু ভারতের যে রসুন সেটা চলছে ভারতে প্রায় 150 রুপিয়াতে চলছে।
হ্যাঁ, আর আমাদের দেশে রসুনের দাম হলো 40-50 টাকা।
কিন্তু
তারপরেও এই বছর রসুন এই বছরে বিক্রি করে শেষ করা যাবে না।
আচ্ছা, কিন্তু সেখানে চায়না রসুন আছে, আর ভারতের রসুন বেশি, ভারতের বাজারে কিন্তু অন্য কোনো রসুন নাই।
চায়না রসুন আছে না, ওরা চায়না আনবে না, ওরা দেশপ্রেম, ওদের দেশপ্রেম আছে, আর আমাদের দেশের দেশপ্রেম নাই।
ও নাই।
আমাদের দেশের সরকাররা দেশের চিন্তা করে না, এরা হলো খালি ক্ষমতায় যাওয়ার চিন্তা, ক্ষমতায় যেতে পারলে আর কোনো মানুষ কাউকে চিনে না তারা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখন কথা হলো কি, আমার মানে আজকে কষ্ট লাগতেছে আসলে চাষি ভাইদের দিকে তাকাইলে, এরা মনে করেন যে বাজার পাচ্ছে তাতেও দেখা যায় যে ভবিষ্যতে পেঁয়াজ আপনার আমদানি কমবে না, বাড়বে না, আর কমে যাবো গা, পেঁয়াজের চাষ করবো না। আর এই সমস্ত পেঁয়াজের পিছনে আমাদের যারা নিয়ে আড়তদার ভাই আছে, অনেকে আমরা এই লোক দিই বা দাদন সিস্টেম, যে দাদনও দিই আমরা।
আচ্ছা
অনেক ক্ষেত্রে আমরা দাদন দিই মোকামে। এখন চাষের যদি পয়সা না পায়, আমাদের দাদনের টাকা আমাদের ঘরে ফিরে আসবে না। সব দিকে আমাদের অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর এই পেঁয়াজটা যদি 50 থেকে 60-70 টাকা দাম থাকতো, এটা ডিমান্ড থাকতো, চাহিদা থাকতো, মালটা বিক্রি ঢাকা আনার সাথে সাথে বিক্রি হয়ে যেত। এখন মাল সস্তা মাল বেচতে গেলে আমাদের কষ্ট হয়, সস্তা জিনিসে লাভ হয় না।
আচ্ছা, বুঝতে পারছি।
স্বাভাবিক পর্যায়ে যদি বাজার থাকতো তাহলে যে বিক্রি করতো তারও লাভ, যে নিয়ে বিক্রি করবে তারও লাভ, যারা ভোক্তা অধিকার 50-60 টাকা 70 টাকা হলে তাদের কোনো ক্ষতি হয় না।
আচ্ছা,
1 লিটার পানির দাম 30 টাকা বাংলাদেশে, যেগুলি কল চাপলে বাইর হয়। আর এখানে 1 কেজি পেঁয়াজ ফলাইতে 50-60 টাকা খরচ হয়ে যায়, আর তারা পাইতেছে 40 টাকা 35 টাকা। তাহলে আর কি আছে এই দেশের বিচার বিবেচনা কি আছে? আলুর দাম 8 টাকা, আজকের বাজারে আলুর দাম 8 টাকা। তাহলে মানে চাষি বাঁচবো, চাষ করবো আর করবো না?
না,
সরকার ওই গদিতে বৈশাখ খায়, তাদের তো সমস্যা নাই। চালের দাম 500 টাকা কেজি হলে তো ওই সরকারের ক্ষতি আছে? সাধারণ মানুষ মারা যাবে না খেয়ে। এই হলো হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য যদি চাষিদের বাঁচায় তাহলে আমরা বাঁচবো, ভোক্তারা বাঁচবো। আর চাষি যদি চাষ না করে ভোক্তারা না খেয়ে মারা যাবো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল
ওকে, আপনাকে ধন্যবাদ।
আজকের সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।